দিন কয়েকের কোলে সন্তানকে নিয়ে হাসপাতালে বসে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছেন সদ্য হয়ে ওঠা মা, জানিয়ে বেশ শোরগোল এলাকায়। উত্তর চব্বিশ পরগনার বনগাঁ ব্লকের ঘাটবাওর গ্রাম পঞ্চায়েতের ভিড়া গ্রামের বাসিন্দা সাহিল মণ্ডলের স্ত্রী সন্তান সম্ভব অবস্থায় উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসেন। প্রথম দিনের পরীক্ষা তিনি স্বাভাবিকভাবে নির্দিষ্ট বিদ্যালয়ের সেন্টারে গিয়ে দিয়েছেন, কিন্তু শনিবার প্রসব যন্ত্রণা নিয়ে ভর্তি হয় বনগাঁ মহকুমা হাসপাতালে। রবিবার তাকে সিজার করা হয়। পুত্র সন্তান জন্ম দেয় নাজমা। এরপরই পরীক্ষা দেওয়ার জন্য ডাক্তারদের কাছে অনুরোধ থাকে নাজমার। পরবর্তীতে বনগাঁ মহকুমা হাসপাতালের পক্ষ থেকে এইচডিইউ অর্থাৎ হাই ডিপেন্ডেন্সি ইউনিটের মধ্যে সদ্যজাত শিশুকে নিয়ে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করে। হাসপাতালের বেডে বসেই আজ ইংরেজি পরীক্ষা দিলেন নাজমা। এই বিষয়ে নাজমার শাশুড়ি জানাচ্ছেন, নাতি হয় তারা এমনিতেই খুশি, আর বৌমা পরীক্ষা দিচ্ছে তাতেও খুশি, পাশ করলে আরও খুশি হব। বনগাঁ মহকুমা হাসপাতালের সুপার কৃষ্ণচন্দ্র গড়াই বলেন, সিজার করবার পরে নাজমা ডাক্তারদের কাছে আবেদন করতে থাকে পরীক্ষা দেওয়ার জন্য। আমরা সেই মতো প্রশাসনিক স্তরে কথা বলে নাজমার পরীক্ষার ব্যবস্থা করেছি। দেখুন সেই চিত্র এবং এ বিষয়ে কি বলছেন হাসপাতাল কর্তৃপক্ষ, নাজমার শাশুড়ি, শুনুন। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
আহ, কি হয়েছে আপনার বৌমা, কি হয়েছে?
আমার বৌমার বাচ্চা হয়েছে, সিজারে বাচ্চা হয়েছে, কিন্তু গতকাল হলো কটায় যে সিজারটা হলো,
কবে? হুম। আজকে কি পরীক্ষা দিচ্ছে?
আজকে পরীক্ষা দিচ্ছে উচ্চ মাধ্যমিক।
কি উচ্চ মাধ্যমিক?
এবারে ও প্রথম পরীক্ষা বোর্ডে দিয়ে এসেছিলো শক্তিগড়ে, সেই কারণেই কালকে ডাক্তারের সঙ্গে মনে হয় যাই হোক কানাকাটি করুক যাই করুক, তো বলেছে যে কী অবস্থা কী ছিল, তা বলছে তুই আমি এরম প্রথম পরীক্ষা দিলাম স্যার, হয়তো এই কথা বললি। স্যার বলছে ঠিক আছে তুই দিতে পারবি। তখন আমার ছেলেকে ডাকলো, ওটিতে ডাকলো, দুবার ডাকলো, ডেকে কথা বললো। আমার ছেলে বলছে ও যদি পারে তাহলে দেবে, ওর আশা যদি পূর্ণ হয়।
কি হয়েছে? নাতি হয়েছে?
হ্যাঁ, নাতি বলতে ছেলে হয়েছে। হ্যাঁ হ্যাঁ, খুশির খবর তো অবশ্যই।
এটা তো- এটা তো খুশির খবর। তার মধ্যে তো আবার বৌমা পরীক্ষা দিচ্ছে,
হ্যাঁ, সেটা আর একটা খুশির খবর, যদি সে পাশ করতে পারে তাহলে আর একটা খুশির খবর।
ভালো লাগছে।
হ্যাঁ, ভালো লাগছে।
কি কি ইচ্ছা বৌমার, কি ইচ্ছা পড়াশোনা করার?
বৌমার ইচ্ছা পড়াশুনো করার ইচ্ছা, কিন্তু এখন সংসার জীবন হয়ে গেলেই কতটা তো এগোতে পারবে তা তো বলতে পারবো না।
না, বৌমা পড়তে চাইলে আপনারা তো পড়াবেন।
হ্যাঁ, ছেলে সেটাই তো বললো, ছেলে তো বললো বলে।
কোথায় বাড়ি আপনাদের?
আমাদের বাড়ি গ্রাম ভিড়া।
ভিড়া।
হ্যাঁ,
আপনার বৌমা কোথায় পড়তেন?
আমাদের Ramchandrapur high school, Ramchandrapur high school. আর আমার নাম মরিয়ম মণ্ডল, নাজমা মণ্ডল।
আপনার নাম? বৌমার নাম?
দেখুন, উনি আজ এইচডিতে একজন ভর্তি আছেন, যিনি নাজমা মণ্ডল, উনি আমাদের এখানে ডেলিভারি স্টেজে ভর্তি হয়েছিলেন এবং ওনাকে আগের দিন সিজারও করতে হয়েছে। আমাদের এখানে গাইনোকোলজিস্ট ডক্টর মহিতোষ মণ্ডল আছেন এবং ওনার আন্ডারেই ভর্তি হয়েছিলেন এবং উনি আগের দিন সিজারও করেছেন এবং সিজার পরেই হবার পরে এবং আগে থেকে উনি বলছিলেন যে উনি পরীক্ষা দেওয়াতে ইচ্ছুক, উনি হায়ার সেকেন্ডারি ক্যান্ডিডেট এবং সেই অবস্থায় আমাকে উনি অ্যাপ্লিকেশনও করেন যে উনি পরীক্ষা দেবেন। তো সেক্ষেত্রে সেই অ্যাপ্লিকেশান আমরা আবার আমাদের এসআই এবং সঠিক জায়গায় আমরা পৌঁছে দিই, এসডিও ম্যাডাম সেখানেও আমরা পৌঁছে দিই এবং সেক্ষেত্রে সেখান থেকে ওনাকে পরীক্ষা দেওয়ার জন্য স্কুল থেকে আবার এখানে পাঠানো হয়, তাদের অ্যারেঞ্জমেন্ট করা হয়। আমরাও আমাদের পেশেন্ট এখন এইচডিইউতে রেখেছি, কারণ উনি যে ডেলিভারি যে বেবি হয়েছেন সে বেবিও এখন ভালো আছেন, আমাদের এসএনসিউতেই আছেন এবং উনি যে মনের জোর নিয়ে পরীক্ষা দিচ্ছেন এটাই আমরা সাধুবাদ জানাই এবং এখনও মা সুস্থ আছেন এবং বেবিও ভালো আছেন।
পরীক্ষা আজকে দিচ্ছে?
হ্যাঁ, পরীক্ষা দিচ্ছেন আজকে।
মানে এই যে হাসপাতালে বেডে শুয়ে পরীক্ষা দেওয়া, এই যে মানবিক এটা নিয়ে কি বলবেন, যে মানসিক জোরটা নিয়ে?
হ্যাঁ, সচরাচর একটা এত বড় একটা অপারেশান সিজার হবার পরে সবার ক্ষেত্রে হয়তো সেই মানসিক জোরটা থাকে না বা মানসিকভাবে অনেকে ভেঙে পড়েন ঠিকই, কিন্তু উনি স্বাভাবিক সুস্থ আছেন এবং অপারেশনের পর থেকে উনি ভালোই আছেন, এখনও সুস্থ আছেন। উনি শুনলাম ভালোই পরীক্ষা দিচ্ছেন, তো পেশেন্ট সুস্থ আছেন আর কি, মা এবং বেবি দুজনেই ভালোই আছেন।